আজকে হচ্ছে নভেম্বরের 30 তারিখ। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, ঢাকাও নাকি বৃষ্টি হচ্ছে। এলাকার যে রিসোর্টটা রয়েছে আমাদের ধানকুড়া রিসোর্ট, ম্যানেজারে কল দিছে যে আজকে নাকি একটু খিচুড়ি খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য আমরা ভাবলাম ওকে, শীতকাল কোনো না নাই, চলে যাই। আমাদের এলাকা থেকে মাত্র 1.5-2 কিলোমিটার চলে আসছি। চলেন যাই দেখি রান্না বান্না কত দূর হয়েছে। লাগান না, আরেকজন আসতেছে, আইসা পড়ছে। খুব ভালো না?
খিচুড়ির পরিবেশ, ঠান্ডার একটা বাতাস, দেখছেন ঠান্ডা বাতাস পরে। এটা কি লাগাইছেন?
এটা ক্যামেরা। মাসুদ ভাই চলে আসছে, আসেন আসেন। মুরগিটা একদম 100-100 হয়েছে ভাই, কালারটা। এই জুবাইর, চেয়ার এমনি ঘুরায় ফেল। হালকা নরম না, নরমই ভালো।
শীতের টাইম তো।
ধন্যবাদ এমন সুন্দর সুন্দর আয়োজন করার জন্য। হুটহাট শুটকি নাকি?
না, আপনাদের মরিচ পেঁয়াজ ভর্তা
ওরে বাবা,
কঠিন ঝাল
কালারটা সেই হয়েছে,
তো হবেই।
কালারটা সুন্দর হয়েছে, কিন্তু ঝাল হয়ে গেছে একটু বেশি মনে হচ্ছে।
তাই নাকি?
বেশি তেমন একটা বেশি না,
সুন্দর হয়েছে।
মনে আমার হাত কাটা লেগে
গরম গরম খিচুড়ি, সেই শীতকাল মানে। আর আজকে তো বৃষ্টি হইতেছে ঢাকার দিকে, এদিকেও সম্ভাবনা আছে ঢাকা বৃষ্টি হইলে তারপর কিছুক্ষণ পরে ময়মনসিংহ হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারটা খুব সুন্দর হয়েছে। মরিচ ভর্তাটা সেই জাল ছিল, দেখে খুব ভালো লাগছে, যার কারণে প্রথমে সবাই উড়া দুরা খাইছে। সামি ভাই, আল্লাহ হাফেজ ভাই।
অন্য একটা জিনিস খাওয়া মানে বিক্রমপুরের ঐতিহ্যবাহী খাবার, ওই যে কে কে বউয়া, কে কয় বউ খুদ,
কি খাওয়াবেন কোন? কি? ও মানে এই যে খুদের ভাত, খুদের ভাত সবজি দিয়া ভর্তা দিয়েও খায় নাকি?
সবজি দিয়া, ফুলকপি দিয়া,
চেপার মতো দেখা বেশি।
শুটকি দিয়া।
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
যাই হোক, শর্ট টাইমের মধ্যে খুব সুন্দর একটা আয়োজন ছিল। সবাইকে শীতের অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।